অ্যাকচুয়ালি আমাদের তো সবার সাথে দেখা করার সুযোগ হয়ে ওঠে না, তো আজকে সামহাও একটা নতুন ব্র্যান্ডের লঞ্চিং প্রোগ্রামে সবার সাথে দেখা হচ্ছে এবং নতুন কিছু পার্ট হতে পেরে আরো ভালো লাগতেছে, আহ, ভালো লাগছে। এই যে বললাম না যে সবার সাথে দেখা হওয়ার সুযোগ হয়ে ওঠে না, তো আজকে সবার সাথে দেখা হতে করে অ্যান্ড আপনাদের সবার সাথে দেখা করার সুযোগ হচ্ছে, সো it's good feeling. Valentine আমার কোনো প্ল্যান নেই, কোনো প্ল্যান করছিও না, কখনো করিও নাই। আহ,
বর্তমানে ব্যস্ততা কি নিয়ে, কি কাজ আছে?
আচ্ছা, কথা বলার মাঝখানে যদি
একটু দাঁড়াও, একটু কোয়াইট থাকেন প্লিজ।
ওই দিক কথা বলে কেন বুঝলাম না।
এখানে একটু সাইলেন্ট না থাকলে তো অ্যান্সার দিতে পারবে না। ভাইয়া বলেন, ভাইয়া
হ্যাঁ, ওইদিক সমস্যা নাই, এই তো
আপনি দিবসের প্ল্যান?
ভালোবাসা দিবস।
একবারে মাঝখানে লুক দেন, তাহলে সবাই পাবে ভাই। একবার মাঝ বরাবর লুক দেন, হ্যাঁ রাইট, সবাই পাবে।
তো ভ্যালেন্টাইন ডে নিয়ে আসলে কোনো পরিকল্পনা নেই, আর কখনোই আমার ছিল না, কজ আমি আসলে ভ্যালেন্টাইন ডেতে খুব একটা বিলিভ করি না। I believe প্রত্যেকটা দিনই ভালোবাসার, প্রত্যেকটা দিন সুন্দর, এই তো
আপনার কাছে ভালোবাসার সংজ্ঞা কি?
কেয়ারিং, এতটুকু।
ওকে, সামনে সামনে নির্বাচন আসছে, আপনি আসলে কেমন সরকার চান?
যে সরকার জনগণের হয়ে কথা বলবে, জনগণের কথা পক্ষে হয়ে কথা বলবে এবং আহ, যেখানে জনগণ সবচেয়ে ক্ষমতা ঊর্ধ্বে থাকবে।
আহ, প্রত্যেকবারই নির্বাচনের আগে সবাই আর্টিস্টদের জিজ্ঞেস করে আসলে কেমন সরকার চান।
হুম।
আপনি তো একজন সঙ্গীত শিল্পী, সে জায়গা থেকে এ ধরনের কোনো গান তৈরি করার প্ল্যান আছে কিনা, বা কেমন সরকার চান এরকম একটা গান হলে কেমন হয়?
না, আমি গান শুধু ভালোবাসার জন্য করি, সরকারের জন্য গান করার ইচ্ছা নেই বা নির্বাচন জড়িত কোনো গান করার ইচ্ছা নেই।
বা সব মিলিয়ে কেমন যাচ্ছে অভিনয়, আহ, গান, তারপর সবকিছু মিলিয়ে?
আহ, সবকিছু মিলিয়ে ভালো যাচ্ছে, দোয়া করবেন।
আর
ভাইয়া একটু জানতে চাচ্ছিলাম, আমরা কিন্তু জানি যে পরিমণির সঙ্গে আপনার একটা গুঞ্জন ছিল, আহ, সেটা কি এখনো আছে কিনা বা এটার আসলে আপডেট কি?
না, আমি আমি শুনি নাই গুঞ্জন, আপনার কাছ থেকে শুনলাম।
আ- অনেকদিন তো মানে কথা আসলে যেহেতু আগে আহ, প্রমোর সাথে খেলাধুলা দেখতাম বা লং ড্রাইভেও দেখতাম, মাঝে মাঝে ঘুরতে বের হতেন একসঙ্গে, অনেকদিন ধরে দেখা যাচ্ছে না একসঙ্গে, এই নিয়েও নানা গুঞ্জন।
আমরা আমরা একটা নতুন প্রোগ্রামে আসছি, নতুন বিষয় নিয়ে কথা বলি, পুরোনো বিষয় বাদ দিই প্লিজ। Thank you.
আহ, আজকের প্রোগ্রামটা নিয়ে একটু জানতে চাই যে এখানে লঞ্চিং হচ্ছে।
আমি অলরেডি বলেছি। Thank you.